অনলি 40,000 টাকা, জানেন?
মাত্র কত ভাই?
মাত্র আপনার হচ্ছে গিয়া 48,000 টাকা পাবেন আর কি, 48,000 টাকা, 48,000 টাকা না।
দেন দেন, একটা অফার প্রাইস দেন। কত ভাই? মাত্র 48,000, 11 প্রো ম্যাক্স
S23 ultra এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়া 84,000 টাকা।
84,000। আচ্ছা, আজকে ফ্যান এডিশন সরাসরি
S22 ultra 12 512 GB single SIM only device, এটা পড়বে অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
আর হচ্ছে 12 512 জিবির আপনার হচ্ছে রেগুলার যেগুলো আছে সিঙ্গেল সিম, এটা পড়বে অনলি 68,000।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এমআরটির পক্ষ থেকে। আজকে সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ধামাকা অফার, সব বিভিন্ন ধরনের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন R6 আছে, S23 ultra আছে, S22 ultra আছে, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন বাজেটের ফোন আছে। ধামাকা ধামাকা কালেকশন, ধামাকা ধামাকা ফোনে। আর আজকে আমাদের সাথে বরাবরের মতো আছে আমাদের প্রাণপ্রিয় ভাই রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাইজান, জি ভাইজান।
আচ্ছা ভাই, এখন তাহলে আমাদের আগে শপের অ্যাড্রেসটা বলে দেন সুন্দর করে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block B, shop number 4B005D, MR trade. আপনার হচ্ছে তার চাইতে সহজ উপায় হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এসে যে করে জিজ্ঞেস করবেন ইস্টার্ন টেকনোলজি কোনটা, এটা বড় একটা সার্ভিস সেন্টার, ঠিক পাশের দোকান রয়েছে আমাদের এমআর ট্রেড। তার চাইতে সহজ উপায় হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কে এসে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন, আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসা হবে ভাইজান।
আর ভাই কি রকম কি হইতে পারে কুরিয়ারে নিলে?
আপনার কুরিয়ার এবং গ্যারান্টির পলিসি রয়েছে গিয়ে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তবে এতটুকু বলতে পারি, এমআর ট্রেড থেকে প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে আজ পর্যন্ত কোনো কাস্টমার এমন কোনো বিপদের ভিতরে পড়ে নাই যে তার জন্য টাকাটা কষ্টের টাকাটা জলে গেছে। তো এতটুকু বলতে পারি, কষ্টের টাকায় জিনিস নেবেন, অবশ্যই আপনার প্রোডাক্টটা বেস্ট হবে এমনকি কোয়ালিটি ফুলই হবে ভাইজান।
আর যদি আমাদের পেজ থেকে আসে, ইউটিউব থেকে আসে, সেক্ষেত্রে?
আর ইউটিউব থেকে আসে, পেজ থেকে আসে, তাহলে তার জন্য আলাদাভাবে ছাড় আছে ভাইজান।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, তাহলে
আর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমাদের কুরিয়ারে যে ভাই ঢাকার বাইরে থেকে নিতে চান তার জন্য হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদে দেখা গেছে অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কুরিয়ারে আজকে পাঠিয়ে দেবো, কালকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে, বাস বাকি টাকা দিয়ে সে দেখে দেখে নিয়ে যাবেন আর কি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো ভাই শুরু করি আজকে কি দিয়ে শুরু করবো?
হ্যাঁ, শুরু করি প্রথমে এর ভিতরে এসে গিয়ে স্যামসাংয়ের দিয়ে।
প্রথম প্রথম
হ্যাঁ, স্যামসাংয়ের S23 ultra special এডিশনের আপনার এসে গিয়ে S23 ultra 12 GB RAM, 512 GB ROM, physical dual SIM, S23 ultra.
Samsung special edition, fan edition, চমৎকার একটা কালার ভাই।
এটা কিন্তু স্পেশাল এডিশন, এই কালারটা অ্যাভেলেবেল না।
জি জি,
S23 ultra এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 84,000 টাকা, 84,000 টাকা পেয়ে যাবেন, 85-86 চলতেছে।
84,000 টাকা। মার্কেটে কিন্তু ভাই 85-86 চলতেছে। জি ভাই, পরে কোনটা দেখবো?
তারপরে হয়েছে গিয়ে S23, S23 আপনার 8 GB 128 জিবির আপনার একেবারে লুক লাইক নিয়ে, এই যে পলিগুলো ওড়ে নাই সাইড দিয়ে, এতটা কন্ডিশন বেটার।
S23, একদম নতুন ফোন,
আপনার S23 আপনার হচ্ছে 8 128 জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 52,000 টাকা, 52,000 টাকা S23গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
52,000 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখা হচ্ছে গিয়ে S22 ultra, S22 ultra 12 GB 512 GB.
S22 ultra, ওটা কি ভাই ফ্যান এডিশন?
হ্যাঁ, এটা ফ্যান এডিশনের S22 ultra 12 512 GB single SIM only device, এটা পড়বে অনলি 70,000 টাকা।
আচ্ছা, আজকে ফ্যান এডিশন সরাসরি 70,000 টাকা,
আর হচ্ছে 12 512 জিবির আপনার হচ্ছে রেগুলার যেগুলো আছে সিঙ্গেল সিম, এটা পড়বে অনলি 68,000 টাকা রাখা যাবে, 68 আর 70।
68 আর 70।
আর 12 256 জিবির ভিতরে আরেকটা আছে আপনার হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল সিম, 12 জিবি 256 জিবির আপনার সিঙ্গেল সিম আপনার হয়েছে গিয়ে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন অনলি 62,000 টাকা আমাদের কাছে।
সিঙ্গেল সিম মাত্র 62,000 টাকা ভাই।
62,000 টাকায় S22 Ultra পেয়ে যাবেন আমাদের কাছে,
হ্যাঁ, মার্কেটে ভাই 64 63 চলতেছে, আজকে ধামাকা অফার দিচ্ছি আমরা সব।
চলতেছে জি।
আচ্ছা, এরপরে
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে S22 plus, S22 plus আপনার স্যামসাংয়ের হিউজ কালেকশন থাকে বরাবর আমাদের, স্যামসাং থেকে শুরু করে সব ধরনেরই।
S22 plus, অনেক ডিমান্ডেবল একটা সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
S22 plus আপনার হচ্ছে 8 জিবি 256 জিবির এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 46,000 টাকা, 46,000 টাকা, 256 জিবি সিঙ্গেল সিম 46,000 টাকা, বেস্ট প্রোডাক্ট জি।
এটা ধামাকা প্রাইস 46, 256 জিবি 46,000 টাকা, বেস্ট একটা প্রাইস দিচ্ছি ভাই।
তারপরে S22-র আপনার হয়েছে গিয়া ভাই অনেক প্রোডাক্ট তাড়াতাড়ি দেখাইতেছে, প্রসেসরে বলতেছি না, সব কিছু বলতে গেলে সময় লেগে যাবে, ভিডিও বড় হবে।
জি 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 জি,
8 256 জিবির S22, এটা সিঙ্গেল সিম, এটা পড়বে হয়েছে গিয়ে হোয়াইট কালারটা, এটা পড়বে হয়েছে গিয়ে অনলি আপনার হয়েছে 37,000 টাকা।
37,000 টাকা,
আর হয়েছে গিয়ে ডুয়েল সিম 8 256, এটা পড়বে অনলি 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা,
আর হয়েছে গিয়ে এটার ভিতরে বক্সও আছে আমাদের কাছে, একেবারেই ইনটেক কন্ডিশনের মতো, 8 GB 128 GB physical dual SIM S22 আপনার হয়েছে গিয়ে এই দেখেন একেবারেই লুক লাইক নিউ কন্ডিশন, সাইডে পলিগুলো একবার ইনটেক কন্ডিশন আর কি।
একদম পলিতে উঠে নেই, একদম ইনটেক,
এটা হচ্ছে গিয়ে আপনার বক্স, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনাদের কাছে হচ্ছে গিয়ে অনলি 42,000 টাকা, 42,000 টাকা পেয়ে যাবেন, 42,000 টাকা S22।
42,000 টাকা, ইনটেক ফোনের মতো ভাই 42,000 টাকা। পরে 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 ভাইয়া
তারপরে S21 plus দেখাবো।
S21 plus,
S21 plus আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে কি এটা 8 100, হ্যাঁ এই কালারটাও আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, এটা তো আপনার পার্পল কালার চলে।
এটা লিপস্টিক কালার ভাই। জি জি,
আপনার S21 plus আপনার এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 32,000 টাকা, 8 128 জিবি ডুয়েল সিমের।
32,000 টাকা।
আর হয়েছে গিয়া আপনার এটা হচ্ছে 8 256 জিবির, এটা একটু জাস্ট ইউজ করছে, আনফ্রেশ আছে, এই দেখেন একটু জাস্ট একটু দাগ আছে, এই কারণে এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 টাকা।
আচ্ছা, আর ওটা? জি জি জি,
এটা 25,000 টাকা 256 জিবি, এটা একটা এক্সচেঞ্জের প্রোডাক্ট, আপনার কমে কিনা কমে দেওয়া আর কি, আর কিচ্ছু না, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, অফার প্রাইস 25,000 টাকা।
তারপরে দেখা বলছে S21, S21 8 256-র, এটা কিন্তু একটা হচ্ছে অলিম্পিক এডিশন, অলিম্পিক, এটা হচ্ছে অলিম্পিকের অলিম্পিক স্পেশাল এডিশন, এটা কালারও একবারে আলাদা, এটা হচ্ছে মেটাল বডি আলাদা, রয়্যাল ব্লু।
পরে ভাইয়া S21 ভাই, অলিম্পিকটা, এটা অলিম্পিক কেন ভাই? অসাধারণ একটা কালার, রয়্যাল ব্লু।
আপনার হচ্ছে এইটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32,000 টাকা। আর হচ্ছে অ্যাভেলেবেল যেগুলো আছে 8 256 জিবি, এটা পেয়ে যাবেন 2,500 টাকা, আর 8 128টা পাবেন অনলি 27,000 টাকা, 27,000 টাকা।
জি, পরে 27,000 টাকা। আচ্ছা, পরে ভাইয়া
তারপরে দেখা যাচ্ছে স্যামসাংয়ের S20, স্যামসাংয়ের S20 আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 23,000 টাকা, 12 জিবি 128 জিবির S20টা পেয়ে যাবেন 23,000 টাকা, 23,000 টাকা।
S20, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S10 5G, স্যামসাংয়ের S10 5G, জি S10 5G 8 256 GB dual punch hole camera, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি 26,000 টাকা, 26,000 টাকা S10 5G।
আচ্ছা, পরে S10 5G, অনেক demandable একটা সেট, 26,000 টাকা। S10 5G 26,000 টাকা।
তারপরে হচ্ছে S10 plus, S10 plus 8 GB 128 জিবির S10 plus, এটা পেয়ে যাবেন।
S10 plus,
S10 series কিন্তু অনেক স্ট্রং একটা সিরিজ।
জি জি,
S10 প্লাসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 25,000 টাকা, 25,000 টাকা পেয়ে যাবে S10 plus 25,000 টাকা পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ।
25,000 টাকা। S10 plus 25,000 টাকা। কন্ডিশন গুলো ভাই একদম মার্ভেলাস কন্ডিশন, একদম কন্ডিশন।
তারপরে হচ্ছে স্যামসাংয়ের A82 quantum 2, quantum 2 এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 21,000 না, 20,000 টাকা পেয়ে যাবেন, 20,000 টাকা পেয়ে যাবেন।
Quantum 2, 82 কোয়ান্টাম 2, 20,000 টাকা স্পেশাল প্রাইস, মাত্র 20,000 টাকা।
তারপরে দেখাবো স্যামসাং এর এগুলো দেখাবো হচ্ছে আপনার কম বাজেটের ভিতরে কিছু ফোন।
এগুলো কি দেখছি ভাই? ছোট ছোট সুন্দর সুন্দর এগুলা।
আপনার হয়েছে গিয়া 20-এর নিচে কার্ভ ডিসপ্লে দামি ফোন, ফ্ল্যাগশিপ ফোন।
জি,
স্যামসাং এর S9, S9 4 GB 64 জিবির S9, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত জানেন?
S lakh টাকার ফোন তো ভাই। কত ভাই?
অনলি 17,000 টাকা, 17,000 টাকায়।
মাত্র 17, মাত্র 17 ভাই। আরো দেখতেছি তো।
এটি খুব ভালো একটা ফোন। তারপর আছে S8 plus, এটা S8 plus আপনার এটা 4 জিবি 64 জিবির আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর 865 35।
সিলভারটা কি ভাই? সিলভারটা আচ্ছা,
আপনার এই S8 প্লাসটা পেয়ে যাবেন আপনার হচ্ছে কি আমাদের কাছে সিঙ্গেল সিমের পেয়ে যাবেন অনলি 17,500 টাকা,
স্ন্যাপড্রাগনের সেট স্যামসাং এর মাত্র 17,500, অবিশ্বাস্য অফার, লাখ টাকার ফোন ভাই।
17,500, লাখ টাকার ফোন।
পরে S8 collection huge.
তারপরে হচ্ছে গিয়া S8, Samsung এর S8 আপনার হচ্ছে গিয়া ছোটোর ভিতরে হ্যান্ডি ফোনগুলো, এগুলো কিন্তু সেকেন্ডারি হিসাবে ইউজ করার জন্য বেস্ট একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
S8 4 64, এটা পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা।
তারপরে দেখাবো স্যামসাং এর নোট 8, স্যামসাং এর নোট 8 6 জিবি র্যাম 64 জিবি নোট সিরিজের স্যামসাং এর এস পেন, এটা কিন্তু পেন আছে, পেন সহ নোট 8টা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে 18,000 টাকায়, 18,000 টাকায়।
এবারে গোল্ডেন কালারটা কি দেখতেছি ভাই? নোট 8 এস পেন সহ। হ্যাঁ হ্যাঁ, এস পেন একদম মাত্র 18,000 টাকা।
তারপরে স্যামসাং এর A53, A53 আপনার হয়েছে গিয়ে 6 জিবি র্যাম 128 জিবি রোমের A53টা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে কত টাকা জানেন?
আচ্ছা, মাত্র 18,000 টাকা। A53 কত ভাই?
মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা স্ন্যাপড্রাগন প্রসেসরের।
মাত্র 23,000 টাকা। A53 মাত্র 23,000 টাকা। স্ন্যাপড্রাগন প্রসেসর সেটা।
তারপরে হচ্ছে A54, Samsung এর A54 আপনার হচ্ছে 6 জিবি রোম 128 জিবি রোমের নিউ মডেল, কিন্তু একদম নিউ মডেল, একটা সিম একটা ই সিম, একবার সুপার প্লাস কন্ডিশন।
A54 খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, একদম নিউ মডেল, কন্ডিশন একদম সুপার ক্লাস কন্ডিশন, একদম মাত্র 26,000 টাকা,
এটা পাবেন অনলি 26,000 টাকা। তারপরে হচ্ছে A90 5G, এটা একটা এক্সচেঞ্জের ডিভাইস, 6 জিবি 128 জিবির আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,000 টাকা। অ্যাভেলেবেল রেট 18,000 19,000 টাকা,
16,000 টাকা। জি ভাই, এটা তো মার্কেট প্রাইস 19,000 টাকাই,
মার্কেট প্রাইস 50,000-এর উপরে। আপনার হচ্ছে গিয়া অ্যাভেলেবেল বিক্রি হয় 18-19 হাজার টাকা, আমাদের কাছে 16,000 টাকা পাবেন।
মাত্র 16,000 টাকা,
তারপরে হচ্ছে স্যামসাং এর A51 5G, এটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM 4500 mAh battery set, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকায়। স্যামসাং এর হিউজ একটা কালেকশন আছে, হিউজ একটা কালেকশন।
হিউজ কালেকশন আছে। আসেন এখন অন্য ইউনিক কিছু আরো আলাদা কিছু ডিভাইস দেখাই।
কি দেখবো ভাই বলে?
তারপরে হচ্ছে ওপ্পোতে Find X3 Pro, Find X3 Pro 12 GB, এটা ফুল গ্লাস কিন্তু, সামনে পিছনে পুরোটাই গ্লাস।
এরপরে Find X3 ভাই, এটা তো চিলিক করে। হ্যাঁ হ্যাঁ,
আপনার 12 GB RAM 256 GB ROM single SIM Find X3 Pro, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত জানেন? মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
কত ভাই? 34,000 টাকা, 34,000 টাকা। এটা কি ভাই?
তারপরে পাবেন Xiaomi Civi 3, 8 GB 256 GB physical dual সিমের ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 34,000 টাকা, Civi 3 34,000 টাকা।
CV3, CV3 অস্থির একটা phone, মাত্র 34,000 টাকা। CV3 Find X Pro 34,000 টাকা ভাই, ধামাকা অফার, ধামাকা অফার।
তারপরে CC9 Pro, CC9 Pro 8 GB 256 GB CC9 প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়ে 24,000 টাকা।
CC9 Pro 24,000 টাকা CC9 Pro।
তারপরে ওয়ান প্লাসের দেখাই not সিরিজের, এগুলো কিন্তু আবার গ্রিন লাইন নাই, not series green line ছাড়া।
ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে। হ্যাঁ, এগুলা ভাই অবশ্যই অবশ্যই দেখবেন, এগুলা গ্রিন লাইনের কোনো ইস্যু নাই।
আপনার হচ্ছে 8 GB 12 GB 256 GB Nord C3 পেয়ে যাবেন 25,000 টাকায়। আর হচ্ছে 8 GB 128 GB Nord 2T, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,000 টাকায় পেয়ে যাবেন।
23,000 টাকায় Nord 2T।
জি। তারপরে দেখাবো আকুয়াসের দেখায়, R6 huge কালেকশন আছে এবং কি 12 জিবি র্যামের একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, একেবারেই ফুল ফ্রেশ 12 জিবি 256 জিবির R6 এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
পরে কি দেখবো ভাই? এক মাসের হিউজ কালেকশন দেখতেছি। R6 অনেক ডিমান্ডেবল একটা ফোন,
কালার আছে, কালো কালারও আছে, ফ্রেশ 20,000 টাকায় অনলি, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা অ্যাকোয়াসের R6, অ্যাকোয়াসের R6 মাত্র 20,000 টাকা, একদম ফ্রেশ।
অ্যাকোয়াসের R6 পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের পুরো কোনো ডট নাই, মন মতো ইউজ করতে পারবেন আর কি।
ঠিক আছে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখা বসে গিয়ে আপনাদেরকে দেখা হয়েছে বক্সও কিছু প্রোডাক্ট দেখে। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে স্যামসাং এর Z Flip 3, Z Flip 3 আপনার হচ্ছে গিয়া 8 জিবি 256 জিবির Samsung এর 8 জিবি 256 জিবি এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 34,000 টাকায়।
Box product Z Flip 3, 8 GB 256 GB Z Flip 3, মাত্র 34,000 টাকা। এটা তো মনে হচ্ছে ভাই পলিথিন উঠাই নাই এখনো, কিছুই উঠাই নাই, একদম নতুন।
34,000 টাকায় পেয়ে যাবেন। না, একবারে ফ্রেশ কন্ডিশনের এটা, এই যে একেবারেই ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশনের এই ফ্লিপ 3টা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 34,000 টাকা, একবারেই ফুল নতুন কন্ডিশন আর কি, বক্স।
হ্যাঁ, একদম ফ্রেশ, মাত্র 34,000 টাকা, একদম নতুন কন্ডিশন,
তারপরে আছে আমাদের কাছে ফ্লিপ 3 আরেকটা আছে, এটা পর দেবো অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
এটা অফিসিয়াল প্রোডাক্ট, 8 জিবি 256 জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, এটা অনলি 18,000। এটা জাস্ট গ্রিন লাইনে দুটো দাগ আছে, দুটো দাগ আছে।
মাত্র 2,000 টাকা। সেম এত কম, এত ছাড়।
এটার জন্য আপনার দুই দাগে কিন্তু কিচ্ছু আসে যায় না, অ্যাভেলেবেল ইউজ করা যায় আর কি।
হ্যাঁ, মাত্র 18,000 টাকায় Z Flip 3।
18,000 টাকায় 3।
আচ্ছা, পরে ভাই
তারপরে দেখা বলছে কি আপনাদেরকে,
আমাদের কাছে হিউজ একটা কালেকশন আছে, হিউজ huge.
তারপরে হচ্ছে স্যামসাং এর A54, A54 8 GB 256 জিবির আপনার A54 5Gটা এটা আপনার, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার 6 128 জিবি ডুয়েল সিম, ইয়া 8 GB 256 GB physical dual SIM আপনার হচ্ছে গিয়ে এটা পড়বে অনলি 32,500 টাকা, 500 টাকায় পড়বে A54টা।
A54, A54 5G না ভাই এটা? আচ্ছা আচ্ছা, 32,000 টাকা 500, 32,500। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখবো?
তারপরে দেখা পড়ছে A73, A73 8 256 জিবির এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 33,000 টাকায়, 33,000 টাকা, 8 256 ডুয়েল সিম, ডুয়েল সিম।
A73, মাত্র 33, আর 256 ডুয়েল সিম। এরপরে কি ভিভো Y30,
তারপরে হচ্ছে ভিভোর Y30, 4 GB RAM 64 GB রোমের Y30টা বক্স চার্জার সহ এটা পেয়ে যাবেন অনলি 9,000 টাকায়।
যারা একটু কম বাজেটে ফোন চান নিতে পারেন এগুলা।
এটা নিতে পারেন, অনায়াসে নিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে ওপ্পোর A92 8 GB 128 জিবির বক্স চার্জার সহ এই ফোনটা পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়, 500 টাকায়।
A92 মাত্র 12,500। আচ্ছা ভাই, পরে P40 Pro, ধামাকা একটা phone এটা,
তারপরে দেখা পাচ্ছে Huawei P40 Pro, Huawei P40 Pro আপনার হচ্ছে গিয়ে ফুল ফ্ল্যাগশিপ কিলার এবং অনেক স্ট্রং একটা ফোন, 8 জিবি 256 জিবির এই P40 প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 36,000 টাকায়, অরিজিনাল বক্স চার্জার সব আছে P40 Pro।
অনেক স্ট্রং ভাই, অনেক স্ট্রং, মাত্র 36,000 টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ P40 Pro মাত্র 36,000 টাকা।
তারপরে দেখাবো ভিভোর V27e, 7e, এটা অরিজিনাল বক্স চার্জার সব কিছু সহ আছে।
V27e
V27 এটা অনলি 21,000 টাকায় পড়বে, মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000 টাকা।
তারপরে দেখাবো যে V30 lite, একবারে নিউ ফোন, এটা হচ্ছে গিয়ে অনলি আপনার 4-5 দিন ইউজ করা ফোন এই V30 lite, এটা official phone, 8 GB 256 জিবির, এখন এক বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
পরে ভাই কি দেখবো? এটা তো ভাই নতুন ফোন, এটা কয়দিন ইউজ হয়েছে ভাই? 4 দিন না 5 দিন? Official phone, এটা তো 4 বছরের কিন্তু ব্যাটারি গ্যারান্টি আছে।
এটা অরিজিনাল বক্স চার্জার হয়েছে কভার সব ইনটেকই রয়েছে, এটা পেয়ে যাবেন অনলি 28,000 টাকা আমাদের, 28,000 টাকায়।
28,000 টাকা, মার্কেট প্রাইস কিন্তু 33-34 ভাই, মাত্র
33,000 999 টাকা আর কি, পুরো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব আছে।
জি, পরে ইনফিনিক্স টেকনো
তারপর টেকনো, এটা টেকনোর স্পার্ক 10C, আপনার হচ্ছে গিয়া 8 জিবি র্যাম, 128 জিবি রোমের, আপনার হচ্ছে গিয়া এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে গিয়া অনলি 14,500 টাকায়, 14,500 টাকায়
14,500, 14,500, বক্স চার্জার সহ টেকনো ফোন।
ফোন। তারপরে হচ্ছে গিয়ে S22 প্লাসের নিউ ফোন, আপনার হচ্ছে গিয়ে 8 GB 256 GB dual SIM S22 plus, এটা পাবেন আমাদের কাছে অনলি 62,000 টাকা।
আচ্ছা, পরে কি ইনটেক দেবো কিছু? 62,000 টাকা,
তারপরে হচ্ছে গিয়ে S23 plus, আপনার হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি গ্রাফাইট কালার, আপনার হচ্ছে গিয়ে এটা পাবেন আমাদের কাছে অনলি 55,000 টাকায়।
55,000 টাকা। পরে কি ওপ্পো রেনো
তারপরে হচ্ছে রেনো 4 প্রো, আপনার 5G 12 256 dual সিম, এটা পাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায়।
তারপরে গুগলের কিছু কালেকশন দেয়, হ্যাঁ, গুগলের বর্তমানে হট কালেকশন কিন্তু গুগল পিক্সেল 6 প্রো 12 জিবি 256 জিবির, 12 জিবি 128 জিবির, এটা পাবেন অনলি 33,000 টাকা আমাদের কাছে, 33,000 টাকায়।
জি ভাই, পিক্সেল দেখবো এখন, পিক্সেল সবচেয়ে 6 প্রো অস্থির একটা কালার, মাত্র 33,000 টাকা 6 প্রো।
তারপরে হচ্ছে পিক্সেল 6, যেটা আপনার হচ্ছে গিয়ে 6 8 জিবি 128 জিবি, এটা পাবেন অনলি 26,000 টাকায়।
পরে মাত্র 26,000 টাকায়।
তারপরে হচ্ছে গিয়ে পিক্সেল 6a, 6a 6 GB RAM 128 GB ROM only 23,000 টাকায় পিক্সেলের।
6a 23,000 টাকা। পিক্সেলের তো হিউজ কালেকশন আছে।
তারপরে যে পিক্সেল 5a 5G, 5a 5G আপনার 6 জিবি 128 জিবির 5a 5Gটা পাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে কত টাকা জানেন?
হ্যাঁ, কমের ভিতরে যারা একটু চান পিক্সেল নিতে, কত ভাই?
মাত্র আপনার 5a 5Gটা পাবেন হচ্ছে গিয়া অনলি 20,000 টাকায়, 20,000 টাকায় 5G।
মাত্র 20,000 টাকা, 20,000 টাকায় 5a 5G।
তারপরে হচ্ছে গিয়ে আপনার সোনিতে দেখাবো হচ্ছে গিয়ে Xperia 10 Mark 4, একেবারে full flagship killer, 8 Gen 1 processor, একেবারে লুক লাইক নিউ কন্ডিশন।
আচ্ছা, পরে ভাই Sony, Sony, Sony handy একটা ফোন, খুব হ্যান্ডি একটা ফোন।
আপনার 10 মার্ক 4, আপনার এটা হচ্ছে 5 মার্ক 4 আর কি, 5 Mark 4 আপনার হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি 5 Mark 4, আপনার হচ্ছে গিয়া ডুয়েল সিম, ফিজিক্যালি একটা সিম একটা ই সিম, 5000 mAh battery, 8 Gen 1 processor, এটা পড়বে অনলি 36,000 টাকা।
এটা কত পড়বে ভাই? 5 Mark 4 36,000 টাকা।
আর হচ্ছে তারপরে দেখাবো সোনিতে 5 Mark 4 3, 5 Mark 3 8 GB RAM 128 GB রোমের 5 Mark 3 888 processor, এটা পাবেন অনলি আমাদের কাছে 20,000 টাকা মাত্র, 5 Mark 3টা পাবেন।
5 Mark 3 20,000 টাকায় 5 Mark 3, খুব সুন্দর একটা সেট। পরে
তারপরে দেখাবো হচ্ছে Sony Xperia 1 Mark 3, 3 12 GB RAM 256 GB রোমের 1 Mark 3টা আমাদের কাছে পাবেন অনলি আপনার হচ্ছে গিয়া মাত্র কত টাকা জানেন?
1 Mark 3 কত ভাই?
মাত্র পাবেন 28,000 টাকায়, 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা। 28,000 টাকা 1 Mark 3 ভাই, বিশ্বাস করা যায় না। পরে ভাই কি দেখতেছে তো কালারের?
তারপরে এক্সপিরিয়া 5 Mark 2, যে ফোনটা আপনার দেখা গেছে 20 বাজেটের নিচে 15 বাজেটের কাছাকাছি, এই ফোনটা যারা 15-16টা সেট কিনতে চান তাদের জন্য বেস্ট একটা product.
5 Mark 2, হ্যাঁ,
Sony Xperia 5 Mark 2 8 128 জিবির 865 স্ন্যাপড্রাগন প্রসেসর, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 5 Mark 2, অনেক চলে।
এটা কিন্তু হিউজ চলে, কারণ কম বাজেটের একটা সেট তো, এটা হিউজ চলে আর হেভি স্ট্রং ওয়াটারপ্রুফ প্রোডাক্ট তো আপনার গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন ভাই।
জি জি, খুব সুন্দর একটা ফোন। পরে ভাই কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে Sony Xperia 5, Sony Xperia 5 আপনার 6 জিবি র্যাম 64 জিবি রোমের এক্সপিরিয়া 5, এই ফোনটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 13,500 টাকায়, 13,500 টাকায়।
Xperia 5 মাত্র 13,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4 আপনার এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হয়েছে গিয়া 6 128 জিবি ডুয়েল সিম, একটা সিম একটা ই সিম, 5000 এমএএইচ ব্যাটারি, অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
পরে ভাইজান Xperia 10 Mark 4 ডুয়াল সিম 18,000 টাকায়।
তারপরে দেখাবো হচ্ছে আকুয়াসের সিন 6, সিন 6 দেখাবো হচ্ছে গিয়ে আপনার 6 জিবি র্যাম 164 জিবি রোমের সিন 6টা দেখাবো অনলি আপনার 13,000 টাকায়।
পরে অ্যাকোয়াস সেন্স 6 13,000 টাকায়।
তারপরে দেখাবো হচ্ছে Motorola S30, Motorola কয়েকটা ডিভাইস আছে দেখে, হ্যাঁ, Motorola S30 আপনার হয়েছে গিয়া, এই ফোনটা হয়েছে গিয়া 8 জিবি 128 জিবির একেবারে স্লিমের ভিতরে ফোন S30টা, এটা পাবেন আমাদের কাছে অনলি 20,000 টাকায়।
Edge 30, হ্যাঁ হ্যাঁ, মডেল অনেক ডিমান্ড হইতেছে ভাই এখন মাত্র 20,000 টাকায়।
তারপরে হচ্ছে Motorola G14, G14 এটা হচ্ছে গিয়ে আপনার 6 জিবি 128 জিবি, এটা পাবেন অনলি 13,000 টাকায়।
G14 মাত্র 13,000 টাকায় G14,
তারপরে হচ্ছে Motorola G62 6 128 GB পাবেন অনলি 15,000 টাকায়।
15,000 টাকা G62, huge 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 collection.
তারপরে দেখাবো অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন দেখাই। অ্যান্ড্রয়েডের যেমন আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে ইনফিনিক্স নোট 30 8/256 only 16,000 টাকায় পাবেন আমাদের কাছে Infinix gaming processor.
Note 30, Note 30 Infinix মাত্র 16,
তারপরে হচ্ছে গিয়ে ওপ্পোর K10 6 128 GB, এটা পাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়ে 12,000 টাকা রাখবেন।
K10, সব বাজেট ফোন, বাজেট ফোন এগুলা
তারপরে এসে গিয়ে ভিভো Y27, দামি একটা ফোন 6 128 জিবির, এই ফোনটা পাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকায়।
15,000 টাকা,
তারপর Redmi 13C পাবেন অনলি 12,000 টাকা আমাদের কাছে 6 128 GB.
12,000 টাকা 13C। হ্যাঁ, যাদের বাজেট একটু কম ভাই এই ফোনগুলো দেখতে পারেন,
তারপরে ভিভো Y53s 7 GB 128 GB, এটা পাবেন অনলি 10,000 টাকায় আমাদের কাছে। আপনার হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট, এই জন্য কমে দিয়ে দিচ্ছে আর কি।
অনলি 10,000 টাকা। জি জি জি, বলে বাজেট নাই, বাজেট নাই ভাই, বাজেট নাই, এর তাও ফোন নিয়ে যেতে পারবেন আমার ট্রেড থেকে।
তারপরে দেখাই তার নিতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে গিয়া আইফোনের আপনার হচ্ছে গিয়া আপনার 11 Pro Max 256 GB 93 battery হেলথের, এটা পাবেন আমাদের কাছে অনলি এসে গিয়া কত টাকা জানেন?
আইফোন 11 Pro Max কত ভাই?
মাত্র আপনার হচ্ছে গিয়া 48,000 টাকা পাবেন আর কি, 48,000 টাকা, 48,000 টাকা ম্যাক্স।
দেন দেন একটা অফার প্রাইস দেন। কত ভাই? মাত্র 48,000, 11 প্রো ম্যাক্স। পরে 12, খুব সুন্দর দুটো কালার আছে,
তারপরে আইফোনের 12 দেখাবো। 12টা আপনার হচ্ছে গিয়া 64 জিবির আপনার হচ্ছে গিয়া অথেন্টিক প্রোডাক্ট, যেভাবে খুশি সেভাবে চেক করে নেবেন। 64 জিবির 12টা পাবেন আমাদের কাছে অনলি 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায়।
তারপরে 12 মিনি আছে আমাদের কাছে 128 জিবির, এটা পাবেন অনলি 34,000 টাকা 12 মিনি।
34,000 টাকা 12 মিনি,
তারপরে আইফোন 11 128 জিবির, এটা পাবেন 90% ব্যাটারি হেলথ, এটা পাবেন অনলি 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা 11,
তারপরে আইফোন XR আছে, এটা পাবেন অনলি 28,000 টাকা 128 জিবি আমাদের কাছে।
2.5 জিবি। আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার বালমুডা, আপনার 6 জিবি 128 জিবি জাপানের একটা ফোন, মন মতো ইউজ করতে পারবেন।
বালমুডা, ছোট মরিচ জাল বেশি, লাখ টাকার ফোন,
হ্যাঁ, মন মতো একটা ইউজ করতে পারবেন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়ে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা বালমুডা।
তো যা কালেকশন ছিল আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাইছে। আশা করি ভিডিওটা আপনারা দেখলে দেখা গেছে অবশ্যই আপনার পছন্দের দু একটা কালেকশন পেয়েও যেতে পারেন এর ভিতরে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখা গেছে, আপনারা প্রতিষ্ঠান আমাদের পুরানো ইউটিউব চ্যানেলটা নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটারে ফলো দিবেন। তো এতটুকু বলতে পারি যে আমাদের পেজটা ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, এমনকি যমুনাতে আসলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আল্লাহর রহমতে আশা করি দেখা গেছে এখান থেকে আসলে প্রোডাক্ট চয়েস হলে নিয়ে যাইতে হবে, এতটুকু বলতে পারি আপনাদেরকে। অবশ্যই আসবেন যমুনা ফিউচার পার্কে আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।